আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকান গাজীপুর জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। গাজীপুরে আমার ব্যবসা প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো রহিমআফরোজ কোম্পানির ভিএলএক্স ছয়শো ভিএ মালটি। এটা কিন্তু recondition I P S, second hand I P S, official use I P S, যে যেভাবেই বলেন না কেন এটা ব্যবহৃত হয়েছে। এটা ক্যাপাসিটি ছয়শো ভিএ হলেও পাঁচশো ওয়াট পাঁচশো ওয়াট লোড ব্যবহার করা যায়। এটা অনেক আগের মাল, এটা আজ থেকে প্রায় পাঁচ সাত বছর আগেই ব্যান্ড হয়েছে। এই মালগুলো আসলে মার্কেটে নাই, মার্কেট আউট। এটা ছয়শো ভিএ পাঁচশো ওয়াট। এটা ছয়শো ভিএ হলেও এটার কার্যক্ষমতা একুরেট পাঁচশো ওয়াট নিয়েই কিন্তু চলতে পারে, কোনো ঝামেলা করে না। এই মেশিনগুলো অনেক টিকসই মেশিন, অনেক বছর একদম সুন্দরভাবে এই আইপিএসগুলো চলে, কোনো ঝামেলা করে না। এগুলো রহিম আফরোজের অনেক আগের। বর্তমান তো মার্কেটে পাওয়ার প্যাক এসেছে, সেটা অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট copper transformer. Rahimafrooz অনেক আগের মাল, হান্ড্রেড পারসেন্ট copper transformer. আর এটা ছয়শো ভি আইপিএস হলেও এর ট্রান্সফরমারটা কিন্তু অনেক বড়, অনেক বড়, যার কারণে হেভি লোড নিয়ে চলতে সক্ষম, কোনো ঝামেলা নাই। এটা কিন্তু একুরেট পাঁচশো ওয়াট লোড নিতে পারে। আমরা এই মালগুলো লডে কিনি অফিস থেকে, কিনে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। এত ফ্রেশ মেশিন তো আর অফিস থেকে নামে না। এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন যাচাই বাছাই করে এগুলো কিন্তু আপনাদের উদ্দেশ্যে অ্যাড দেই প্রিয় দর্শক। যেমন এখানে আমি আউটপুট দিলাম, সামনে সুইচটা অন করলাম, ব্যাটারি লাগানো আছে। এটা ক্যাপাসিটি পাঁচশো ওয়াট, আমরা একুরেট পাঁচশো ওয়াট লোড দিয়েছি। কোনো প্রকার কাপাকাপি নেই, কোনো হামিং নেই, কোনো সাউন্ড নেই, একদম স্মুথলি চলে। এটা যখন ব্যাকআপে চলে তখন ইউপিএস অন, এই বাল্বটা জ্বলে। আবার যখন কারেন্টের লাইন পাবে তখন সামনের বাল্বটা চেঞ্জ হয়ে মেইনস অন সেটাতে যাবে এবং দশ সেকেন্ড পরে চার্জিং আসবে। ব্যাটারিতে কত এম্পিয়ারে চার্জ নিচ্ছে আপনারা একটু দেখবেন দয়া করে। হ্যাঁ, এখানে দেখাচ্ছে এসি আপনার সতেরো এম্পিয়ার দেখাচ্ছে, সতেরো এম্পিয়ার। এটাতে কিন্তু টিউবুলার ব্যাটারি এবং ফ্ল্যাট ব্যাটারি দুই ব্যাটারি ব্যবহার করা যায়। তবে টিউবুলার ব্যাটারি ব্যবহার করলে পারফরমেন্সটা আরও ভালো পাবেন, ব্যাটারিটার লাইফ কাল লাইফ টাইম বাড়বে, আয়ু বাড়বে। দেখা যায় একটা ফ্ল্যাট ব্যাটারি চার বছর গেলে টিউবুলার ব্যাটারি পাঁচ থেকে ছয় বছর ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু জেনুইন, একদম কোনো প্রকার কাজকর্ম করা হয়নি। আপনাদের দেখানোর উদ্দেশ্যে মালটি আগে থেকেই খুলে রেখেছি। আপনারা একটু ভেতরের কন্ডিশনটা দেখেন।
প্রত্যেকটা মাল বাইরে যেমন থাকুক, বাইরে যদি একটু ময়লা থাকে বা মরিচে ধরা থাকে, কিন্তু প্রত্যেকটা মাল আমরা ভেতরটা বিচার বিশ্লেষণ করি, যেটা অরিজিনাল জেনুইন পার্টস আছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি। এটা যদিও লাইন দেওয়া আছে, তারপরেও নিচের মালটিও আমি খুলে দেখাচ্ছি প্রিয় দর্শক। এটাও কিন্তু সেম মডেল, এটাও সেম মডেল, এটারও ভেতরের অংশ দেখেন। প্রত্যেকটা মাল কিন্তু এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরীক্ষা নিরীক্ষা করে বিভিন্নভাবে তারপরে আপনাদের কাছে মালগুলো তিন মাসের গ্যারান্টি সহকারে পাঠিয়ে দেই। তিন মাসের গ্যারান্টি বলতে যদি কোনো কারণে আইপিএস তিন মাসের ভিতরে কোনো সমস্যা করে, সেটা যদি মেরামতের অযোগ্য হয়, এগুলো কিন্তু আমরা চেঞ্জ করে দিই। ইনশাল্লাহ আজ পর্যন্ত কারোর সাথে কোনো ঝামেলা হয় নাই, কখনো ঝামেলা করার ইচ্ছাও নাই প্রিয় দর্শক। এগুলো রহিমাফরোজের জেনুইন মাল, এগুলো আপনারা নিয়ে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু ইউপিএস মোড আছে, যারা কম্পিউটার চালাবেন তাদের জন্য প্লাস পয়েন্ট। এখানে একটি সুইচ রয়েছে ইউপিএস অপশন, যদি কম্পিউটার চালান তাহলে এই সুইচটা উপরে উঠিয়ে দিবেন রেগুলেটেড ইউপিএস অপশনে, তাহলে কারেন্ট চলে গেলে কিন্তু পিসি বন্ধ হবে না। আর এখানে একটি সার্কিট ব্রেকার রয়েছে, এটা দিয়ে আউটপুট করেছে আর কি, আউটপুটের লাইন দেওয়া আছে এটাতে। যদি কখনো আউটপুটে শর্ট সার্কিট হয়, এই সার্কিট ব্রেকারটি কিন্তু পড়ে যাবে, পরে আপনাদের লাইন ডিসকানেক্ট করবে এবং ক্ষতির হাত থেকে বাঁচাবে। এক কথায় অসাধারণ। পিছনে আরেকটি ফিউজ রয়েছে, এটি হলো চার্জিং ফিউজ। যদি কখনো সার্কিটে শর্ট হয় বা ব্যাটারি অতিরিক্ত গরম হয়ে গেছে, পুরাতন ব্যাটারি, ব্যাটারি আর চার্জ নিতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু চার্জিং ফিউজটা কেটে যাবে। আর ভালো ব্যাটারি লাগালে তো কখনো চার্জিং ফিউজ কাটবে না। যাই হোক, এই হলো আমাদের আইপিএস। এটা second hand square wave I P S, ছয়শো ভিএ পাঁচশো ওয়াট। এটা চারটা সিলিং ফ্যান, চারটা লাইট একসাথে চলতে পারে। এছাড়া যদি একটা ফ্যান কম চালান, দেখা যায় তিনটা ফ্যান চালালেন, একটি ডেস্কটপ পিসি চালালেন, তিন চারটা লাইট কিন্তু অনায়াসে আপনারা চালাতে পারবেন। সবচাইতে মজার বিষয় হলো এই মালগুলো নষ্ট হয় কম, নষ্ট খুবই কম পরিমাণে হয়, একদম স্মুথলি বছরের পর বছর চলতে থাকে কোনো ঝামেলা ছাড়া। যাই হোক, সেকেন্ড হ্যান্ড মাল, এটা স্কোয়ার ওয়েভ ছয়শো ভিএ পাঁচশো ওয়াট, এটার দাম নিচ্ছি আমরা মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। অনেক ভাই ফোন করে বলে যে ভাই এ দামে তো নতুন পাওয়া যায়। হ্যাঁ ঠিক আছে, আপনি নতুন কিনে নেন, সমস্যা নাই, কিন্তু আমার সাথে এই কথা বলতে হবে না আপনার।
আপনার যদি নতুন সাত হাজার টাকায় কেউ এক হাজার ভি আপনাকে বানায় দেয়, স্বাগতম, ভালোভাবে আপনি ব্যবহার করেন, কোনো সমস্যা নাই। কিন্তু এটা যদি কেউ নেন দয়া করে দামাদামি করবেন না। এটা প্রতি পিস সাত হাজার টাকা। আর এটা নেবার নিয়ম, প্রথমে এক হাজার টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ করবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা শহরে এসে পরিবহনের মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন। কারণ এই আইপিএসগুলোর সামনের অংশ প্লাস্টিক, পুরোটাই মেটাল বডি হলেও সামনের যে ডিজাইনটা, ডায়ালটা, এটা কিন্তু প্লাস্টিক। আর অন্যান্য কুরিয়ারে দিয়ে দেখেছি মাল একদম এরকম তরতাজা মাল দিয়েছি, সামনের ডায়াল একদম ভাঙ্গে একদম আউলায় ফেলছে। সেক্ষেত্রে কাস্টমারের মন খারাপ যে হয়তো আমি ভাঙ্গা দিছি। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যাতে সততার সাথে আপনাদের সাথে ব্যবসা করতে পারি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ।